প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মুসাদ্দেক। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে ভিডিওটি পজ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আমার চ্যানেলের কোনো আপডেট ইনফরমেশন আপনার মিস না হয়। আপনারা যারা সাভার পৌরসভার ভিতরে খালি জমি কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকে নিয়ে আসলাম ৬ শতাংশ ৪৪ পয়েন্টের একটি প্লট। প্লটটি সাভার পৌরসভা ১ নং ওয়ার্ড জামশিং এলাকাতে অবস্থিত। জামশিং এলাকাটি ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাত্র ১ কিলোমিটার ভিতরে অবস্থিত। এটি হচ্ছে ১২ ফিটের একটি সাবরাস্তা। এই ১২ ফিট সাবরাস্তা সংলগ্ন আমাদের কাঙ্ক্ষিত প্লটটি। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ৬ শতাংশ ৪৪ পয়েন্টের প্লটটি। প্লটটির চতুর্দিকে বাউন্ডারি করা আছে, আমি দেখানোর চেষ্টা করছি। আমাদের এই এলাকাটিতে এবং এলাকাটির আশেপাশে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মসজিদ, মাদ্রাসা, ব্যাংক, হাসপাতাল, গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ, মিল কারখানা এবং ফ্যাক্টরি সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে এবং সব কিছুই অগণিত পরিমাণে রয়েছে। আমাদের এই এলাকাটি যেমন সুন্দর তেমনই সুশৃঙ্খল, এখানে কোনো ধরনের ঝামেলা নেই এবং আমাদের এই জমিটির কাগজপত্র 100% ওকে আছে। আমাদের কাঙ্ক্ষিত এই প্লটটির প্রতি শতাংশের মূল্য নির্ধারণ করা হয়েছে ৯.৫ লক্ষ টাকা। যারা এই প্লটটি পছন্দ করেছেন বা কিনতে ইচ্ছুক, তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করবেন এবং নিত্য নতুন জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।